উত্তরবঙ্গের যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং তার জন্য এই পাঁচটি জেলার জন্যই আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি ভারী বৃষ্টিপাতের। এছাড়া জলপাইগুড়ি, দুটি দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, দুইটি বর্ধমান, নদিয়া জেলা, দুইটি 24 পরগনা এবং কলকাতার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে, যেটা আমরা কলকাতাতে তো আজকেই আমরা দেখে নিয়েছি। অধিকাংশ স্থানেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। That's all. সব জেলাতে এবং দক্ষিণবঙ্গের যে পূর্বের জেলাগুলি আছে সেই জেলাগুলিতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 12 তারিখে কোনো আমাদের ওয়ার্নিং নেই। 13 থেকে 15, 13, 14, 15 এই তিন দিনই উত্তরবঙ্গের মালদা বাদ দিয়ে সব জেলাগুলিতে আপনার বেশিরভাগ জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে এবং তার সাথে মালদাতেও অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর 14 তারিখে আপনার এছাড়াও 14 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আইসোলেটেড প্লেসে দু এক জায়গায়, সাউথ বেঙ্গলের কয়েকটি জেলায়, সেগুলি হলো দুইটি বর্ধমান, হুগলি, দুইটি 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। প্রত্যেক দিনই আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি ধরনের বৃষ্টি আইদার আপনার অধিকাংশ জায়গাতে অথবা অনেক জায়গাতে থাকবে এবং তার সাথে সাথে বিভিন্ন জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। এটা হচ্ছে আপনার মোটামুটি ব্রড ফিচার আর কি। এবং এর মধ্যে কলকাতাও রয়েছে। কলকাতাতে তো অলরেডি আজকে এই আলিপুরেই অনেক বজ্রবিদ্যুৎ হচ্ছিল, যদিও বৃষ্টি সেরকম হয়নি। আর ব্যাপারটা হচ্ছে এগুলোর প্রধান কারণ হচ্ছে একটা সিনপটিক সিচুয়েশন আছে, মনসুন ট্রাফ যেটা আছে সেটা আপনার পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঁথি দিয়ে পাস করেছে, পাস করে সেটা তারপরে পূর্ব দক্ষিণ পূর্বমুখী হয়ে তারপরে উত্তর পূর্ব বে অফ বেঙ্গলে ডুবে গেছে। এইটা একটা বড় স্কেলের সিনপটিক সিস্টেম আছে। আর একটা যেটা, সেটা হচ্ছে, সেটা আমাদের লোকালি দেখা গেছে আজকে, যে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটারে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার ওপরে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। চক্রবাত ঘূর্ণাবর্তটি মোটামুটি আপনার রয়েছে বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে। ঠিক আছে, এই হলো আপনার সিনপটিক সিচুয়েশন। তার জন্যই আমরা এই ব্রড ওয়েদারের কথা বলি। আর ডে টু ডে ওয়েদার হচ্ছে এরকম, আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই অধিকাংশ স্থানে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে জলপাইগুড়ি, নদিয়া এবং সরি not Nadia, Jalpaiguri এবং নর্থ দিনাজপুর জেলার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। সেখানে আমরা হলুদ সতর্কবার্তাও দিয়েছি। এবং এছাড়াও rainfall statistics, seasonal rainfall statistics up to that day, যেমন আজকে যেটা পাঠিয়েছি সেটা হচ্ছে 1 জুন থেকে শুরু করে আজ অবধি, এটা তো চেঞ্জ অবশ্যই হবে।
আচ্ছা। হুম। আচ্ছা। আপনারা কি মনে করছেন, যেটা প্রথমে বলেছেন যে ডেফিসিয়েন্সি থাকতে পারে দক্ষিণবঙ্গে, হ্যাঁ, এখন কি মনে হচ্ছে যে অনেকটা আমরা মেক আপ করতে পারবো?
হ্যাঁ, না না, ডেফিসিয়েন্সি আমরা মেকআপ অবশ্য করব, কিন্তু আলটিমেটলি আমরা যেটা ডেফিসিয়েন্সি অবশ্যই, মানে এখন যে ডেফিসিয়েন্সি আছে তার থেকে তো অবশ্যই মেকআপ হবে। তবে আলটিমেটলি দেখা যাক, আমাদের ফোরকাস্ট এরকমই আছে যে দক্ষিণবঙ্গতে ডেফিসিয়েন্ট রেনফল হওয়ার প্রবাবিলিটিটাই বেশি আর কি।
একদম ঠিক আছে।
অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে এবং তার জন্য যথারীতি আমরা হলুদ সতর্কবার্তা দিয়ে দিয়েছি। এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতেও কয়েকটি জায়গা, দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর কি বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে।
আর এই পরিস্থিতিটা কলকাতাতে কাটার কোনো সম্ভাবনা এক্ষুনি?
কতদিন চলতে পারে?
এটা কতদিন ব্যাপারটা, যেমন ধরুন এটাও তো সকালবেলাতে তো হ্যাঁ, আজকে অবশ্য সকাল থেকেই মেঘলা ছিল, সকাল থেকেই মেঘলা ছিল।
মোটামুটি ধরুন এই ব্যাপারটা হচ্ছে কি, এই পুরো সপ্তাহটাও ধরুন মাঝে মাঝে এরকম আকাশ মেঘলা থাকবে, মাঝে মাঝে হয়তো রোদ উঠবে এরকম।
আচ্ছা।